সকলকে শুভেচ্ছা জানাচ্ছি K B S digital T V YouTube channel ও ফেসবুক পেজে যারা দেখছেন এই মুহূর্তে আমার এই ভিডিও, সকলকে আন্তরিক প্রীতি ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আপনাদের সাথে রয়েছে আমি কারিবুল্লাহ, আপনারা দেখছেন K B S digital T V YouTube channel ও ফেসবুক পেজ। আপনাদের জন্য যে ভিডিওতে আজকে কথা বলতে এলাম সেটি হলো Adult literacy program বা সাক্ষরতা মিশনে আন্ডারে থাকা যে সমস্ত ক্লাব, এনজিও, সোসাইটি যারা কাজ করছেন এই সাক্ষরতা মিশনে, তাদের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আছে, সেটা হলো সিক্সটি সেশন কমপ্লিট, তারপর সেটা হচ্ছে ফিডব্যাক। এই ষাট সেশন ফিডব্যাক কীভাবে করবেন তার একটা পূর্ণাঙ্গ ভিডিও চিত্র আপনাদের দেখাবো এবং নির্ভুলভাবে কিভাবে আপনারা এইগুলো ফিল আপ করবেন সেই ভিডিওটা দেখতে থাকুন। আসছি পরবর্তী আলোচনা।
প্রথমে এরকমই আইডি পাসওয়ার্ড খুলে দেখবেন আপনার আইডিতে আপনার নাম চলে আসবে, আপনার সেন্টার। তারপর আছে অ্যাড বা ভিউ লার্নারে, এখান থেকে আপনাদের দেখবেন যে চল্লিশ জনের নামের লিস্টটা পেয়ে যাবেন। এই লিস্টটায় ক্লিক ষাট সেশন ক্লিক করার পরে এরকম একটা তাদের নাম চলে আসবে, তাদের ইন্টারফেস খুলে যাওয়াতে এরকম দেখতে পাবেন। এবার এরকম এই ষাট সেশনে ক্লিক করার পর এরকম আপনাকে প্রশ্নগুলো দেখানো যাবে। এখানে আছে do you find the teacher materials use, এখানে তিনটি অপশান আছে। একটি অপশান, প্রথম অপশানটি হলো এখানে দেখবেন কমপ্লিটেড, এখানে এটা দিয়ে দেবেন। স্প্রিন can not সে, এখানে কমপ্লিটেড। তারপরে আছে দ্বিতীয় প্রশ্ন, has the learner gone through the entire contents, এখানে হচ্ছে ইয়েস। এখানে তারপর দ্বিতীয় তিন নম্বর প্রশ্ন আছে what score learner has achieve in the post test sheet. এইটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, একটা সংখ্যা আপনাদেরকে চাইছে যেটা প্রত্যেক শিক্ষার্থী তাদের মূল্যায়ন মানে সারা এই দু মাসে কত তারা সমস্ত তাদের পারফরমেন্সে একটা নম্বর অ্যাড করতে পারে, সেইটা নব্বই দিয়ে দিলেন। তারপরে হচ্ছে have a sample test been the contents, yes. তারপরে প্রশ্ন হচ্ছে is the learner ready to approach the examination, এখানে আপনাদের শিক্ষার্থীরা কি প্রস্তুত যে তারা পরীক্ষা দেওয়ার জন্য? অবশ্যই হ্যাঁ।
তারপরে প্রশ্ন হচ্ছে, is the learner able the read, write and understand without mistake? শিক্ষার্থীরা কি নির্ভুলভাবে পড়তে পারে? এখানে তিনটে অপশনের মধ্যে এটা the container the bottom books. তারপরে প্রশ্ন হচ্ছে, is the learner able the identify difference looks বা সেন্স? লার্নার শিক্ষার্থীরা কি নির্ভুলভাবে সমস্ত কিছু চিনতে পারে চিহ্নগুলো দেখে? এখানে হচ্ছে অল অল করে দেবেন। তো is the learner able the read time from the clock? শিক্ষার্থীরা কি ঘড়ির দেখতে পারে, সঠিক টাইমটা কি দেখতে পারে? Always corrected. Has the learner using the necklace acquired skill? লার্নাররা একইভাবে তারা স্কিলকে ডেভেলপমেন্ট করতে চায়, মানে তারা কি কতটা পড়তে, তারা এই অবস্থাটা কি অবস্থা এখন পোস্ট অফিস এখানে নিউজ পেপার রিডিং করে দেবেন। তাই if you if give an opportunity would you like the volunteers? তুমি যদি আবার সুযোগ পাও তুমি কি আবার শিক্ষকতা করতে পারবে, ভলেন্টিয়ার করতে পারবে, স্বেচ্ছাসেবক করতে পারবে? Yes. Please the fill the give the your opinion. এখানে আপনার মূল্যবান মতামত, very good, very much, very nice, আপনি যাই দিতে পারেন। তারপর আছে আপনার ক্লোজ বা সেভ the update status. এখানে আপনার আপডেট স্ট্যাটাসে মারলেন, তারপরে শো শো করবেন, দেখবেন এখানে আপনার ষাট সেশন কমপ্লিট হয়ে গেছে। এরকম আপনাদের ইন্টারফেস করলে সাথে সাথে আপনারা দেখতে পারবেন। তার মানে এইভাবে করে প্রত্যেকটা লার্নার। দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে যে কীভাবে sixty session বা ষাট সেশন কমপ্লিট করা যায়, তা পূর্ণাঙ্গ ভিডিও চিত্র আপনারা দেখছিলেন এই চ্যানেলের মাধ্যমে। যদি কোনো রকম কোনোটা রকম ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে আপনারা সঠিকভাবে ফর্মটা কমপ্লিট করবেন। প্রত্যেককে চল্লিশ জনের যে আপনাদের আন্ডারে চল্লিশ জনের করে নাম রয়েছে, প্রত্যেকের নামে কিন্তু এইগুলো করে দেবেন। আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আর আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মতামত দেবেন। আপনাদের কি ধরনের ভিডিও চাই আপনারা সেটাও শেয়ার করতে পারেন বা জানাতে পারেন। ধন্যবাদ অসংখ্য সকলকে।